তারপরের 40 বছর সবচেয়ে বড় ভয়ানক, আহলুল হরজ ওয়াল হারব, দাঙ্গা হাঙ্গামা এবং যুদ্ধ বিধ্বস্ত, এই বিনাশ, রক্ত আর রক্ত দেখবে এই জমিন। এটা হচ্ছে শেষের 40 বছর। তাহলে প্রথম 40 সাহাবাদের, দ্বিতীয় 40-এও সাহাবা আছেন, এবং আমাদের খুশনসিবি দ্বিতীয় 40-এ আহলুল বিরর ওয়াত তাকওয়া, এবং তৃতীয় 40-এও ইমামে আজম আছেন। 40 আহলুল ইলমে ইমাম হাশিমির জমানা, আল্লামা ইদ্রিস রেজভী রহমতুল্লাহের জমানা, মখদুম মিল্লাত মুহসিন আহলে সুন্নাত শাজিবী রহমতুল্লাহের জমানা, নুরুস সাফা নঈমী রহমতুল্লাহের জমানা। 1400 থেকে যখন আপনি হিসাব করবেন, এটা আহলুল বিরর ওয়াত তাকওয়া, অর্থাৎ এই জমিন এখন উর্বর আছে, এখানে তাকওয়ার বীজ দিলে মুত্তাকি হয়ে যাবে, বীরের বীজ দিলে আবরার হয়ে যাবে। আউলিয়া কেরামের সোহবতের, পৃথিবীর যত ষড়যন্ত্রই আসুক, এই 40 বছর আল্লাহ ওয়ালাদের সোহবতের জয় হবে।
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين.
मेरा गदा मेरा मंगता मेरा गुलाम आए, खुदा करे कभी तैबा से ये पयाम आए, ये पयाम आए, खुदा करे कभी तैबा से ये पयाम।
जहाँ रहमतों का नुज़ूल है, वो जो अर्श हक से करीब है, मेरे विर्द लब है।
وحطت عنه 10 خطيئات ورفعت له 10 درجات. رواه النسائي. عن أنس رضي الله عنه قال حضرت أنس رضي
আনহু ক্বালা কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাখাওয়ালুনা বিল মাওয়াযিতি ফিল আইয়ামি ওয়া কারাহাতিস সামাতি আলাইনা রাওয়াহুল বুখারী। সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতি লক্ষ্য রেখে নির্দিষ্ট দিনে আমাদের নসিহত করতেন, যাতে আমাদের মনোযোগের মধ্যে কোনো বিভ্রান্তি না ঘটে। ইমাম বুখারী হাদিস রিওয়ায়াত করেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা রাহমাতুল লিল।
जलवागर हो या इमाम अल मुरसलीन, जलवागर हो रहमतल लिल आलमीन। मरहबा या मरहबा या मरहबा या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका। सय्यदी या रसूल अल्लाह, आ गया आखिरी ज़माना, दुश्मन है सारा ज़माना, मुश्किल है ईमान बचाना, एक नज़र शाहे मदीना या नबी। হাদিসে পাক শুনেছি পেয়ারা নবীজির দামি দামি কওল মোবারক, যে একবার দরুদ সালামে বান্দার 10 গুণ মর্যাদা বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। আপনারা যখনই এখানে আসেন ইফতার সব জায়গায় আপনারা করতে পারবেন, কিন্তু কোরআন ও সুন্নাহর মজলিসে এই রমজান মাসে যদি এক কদম কেউ বাড়ায়, এক বছরের গুনাহ মাফ হয়ে যায় এবং এক বছরের সওয়াব লেখা হয়। তো যখনই আপনারা বসবেন কিছু শিকার জন্য, জানার জন্য মহাব্বত নিয়ে বসবেন। আল্লাহর পেয়ারা নবীজি এই উম্মতের পাঁচটি বন্টন করেছেন, যে উম্মতের পাঁচটি জমানা থাকে। এই উম্মত প্রতি 200 বছরে, প্রতি 200 বছরে 5 ভাগে ভাগ হয়। 200কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি, এক ভাগে কত পড়ে? এক ভাগে 40 পড়ে। উম্মতের প্রথম তবকা হচ্ছে আহলুল ইলম ওয়াল ঈমান। আমার পেয়ারা নবী ইরশাদ করছেন, এলমওয়ালা এবং ঈমানওয়ালার জন্য আমার উম্মতে 40 বছর বরাদ্দ। সুবহানাল্লাহ। এবং ওই তবকা, প্রথম তবকা হচ্ছে তবকাতি ওয়া তবকাতু আসহাবি, আমি এবং আমি নবীর সাহাবাদের যুগ 40 বছর এলম ঈমানের কামালিয়তের দরজা। সুবহানাল্লাহ। অথচ আমরা পাচ্ছি 200 বছর পরের এলম, আর রসুল পাক এলমের জন্য বলেছেন প্রথম 40 বছর। সুবহানাল্লাহ। প্রথম, এই জন্য উম্মতে মুহাম্মদের সমস্ত এলম প্রথম 40 বছরের গিয়ে সীমাবদ্ধ হয়। এখন এই এলম যেতে যেতে সিদ্দিক আকবর পর্যন্ত পৌঁছে, রসুল পাক পর্যন্ত পৌঁছে। আল্লাহর পেয়ারা মাহবুব নবী হুজুর আকবর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই 40 বছরের কথা বলেছেন, ওই 40 বছরের 11 বছর নিজের, 11 বছর, বাকি 29 বছর, প্রায় 29.5 বছর হচ্ছে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু আনহু এবং হাসান আল মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথম 40 বছর পরে সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, যে ওই 40-এর সাথে যারা মিলবে তাদের 40 বছরের জমানা হবে, অর্থাৎ 41 হিজরি থেকে 80 হিজরি পর্যন্ত জমানা হচ্ছে আহলুল বিররি ওয়াত তাকওয়া। এটা তাসাউফ, তাকওয়া, দিলের জগৎ এবং আল্লাহর মহব্বতের জগৎ। সুবহানাল্লাহ। 81 থেকে 120 হিজরি পর্যন্ত এই 40 বছরের সময় হচ্ছে আহলুত তাসাউল, আহলুত তাওয়াসুল ওয়াত তারাহুম, যে একজন মানুষ তার দিলের রাজ্যে মায়া মহাব্বতে জগৎকে জয় করবে। মানুষের দয়া মহাব্বত সম্পর্ক রক্ষার আদান প্রদানের সময়। তারপরের সময় হচ্ছে আহলুত তাকাতু ওয়াত তাদাবুর, বড় কঠিন সময়, যে মানুষ ঈমান এলম এগুলো রক্ষার্থে প্রচেষ্টা করবে 40 বছর। তারপরের 40 বছর সবচেয়ে বড় ভয়ানক, আহলুল হরজ ওয়াল হারব, দাঙ্গা হাঙ্গামা এবং যুদ্ধ বিধ্বস্ত, এই বিনাশ, রক্ত আর রক্ত দেখবে এই জমিন। এটা হচ্ছে শেষের 40 বছর। তাহলে প্রথম 40 সাহাবাদের, দ্বিতীয় 40-এও সাহাবা আছেন এবং আমাদের খুশনসিবি দ্বিতীয় 40-এ আহলুল বিরর ওয়াত তাকওয়া এবং তৃতীয় 40-এও ইমামে আজম আছেন। সেইজন্য ইমামে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলুল বিরর ওয়াত তাকওয়া আবার তাওয়াসুল ওয়াত তারাহুম। যখন উম্মতকেই প্রতি 2 শতাব্দীতে, আপনারা এক শতাব্দীর মুজাদ্দিদের কথা জানেন, কিন্তু মুজাদ্দিদ কেন শুরু হয়? ওই আহলুল হরবের কারণে। কঠিন সময় হচ্ছে এখানে। আমরা এখন যেই হিজরিতে আছি এটা হচ্ছে 1400, আমরা কিন্তু 41 পার হয়ে গেছি। কোন 40? আহলুল ইলমে ইমাম হাশিমির জমানা, আল্লামা ইদ্রিস রেজভী রহমতুল্লাহের জমানা, মখদুম মিল্লাত মুহসিন আহলে সুন্নাত শাজিবী রহমতুল্লাহের জমানা, নুরুসফা নঈমী রহমতুল্লাহের জমানা। 1400 থেকে যখন আপনি হিসাব করবেন, এটা আহলুল বিরর ওয়াত তাকওয়া, অর্থাৎ এই জমিন এখন উর্বর আছে, এখানে তাকওয়ার বীজ দিলে মুত্তাকি হয়ে যাবে, বীরের বীজ দিলে আবরার হয়ে যাবে। আউলিয়া কেরামের সোহবতের, পৃথিবীর যত ষড়যন্ত্রই আসুক, এই 40 বছর আল্লাহ ওয়ালাদের সোহবতের জয় হবে। বাকি আমাদের 1481 হিজরি থেকে আমাদের কি শুরু হবে, সেটা হচ্ছে আহলে তাসাউফ সোহবতে যারা নূরানিয়ত পেয়েছেন ওনাদের ওই নূরি বান্দাদের একটা জমানা আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হাজির কবুল করুক। আজকে যে হাদিসে পাকগুলো আমরা শুনলাম, এই হাদিসগুলো যথার্থ আমল করার তৌফিক দান করুক। সাহারিতে বরকত আছে, খেজুর দ্বারা সাহারি উত্তম, খেজুর দ্বারা সাহারি সুন্নত। রব্বুল আলামিন যেন আমাদেরকে বরকতের রাতগুলো বরকতের সাথে কাটানোর তৌফিক দান করে। এমন কথা, এমন কাজ, এমন অঙ্গভঙ্গি থেকে আল্লাহ হেফাজত করুক, এমন বন্ধু মহল থেকে হেফাজত করুক যে সোহবতে বসলে রহমত থেকে মাহরুম হয়ে যায়, মাগফিরাত থেকে মাহরুম হয়ে যায়। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রত্যেকেই ইসালে সওয়াব নিতে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার দরুদ শরীফ পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على النبي الأمين الكريم رؤوف الرحيم وعلى آله وصحبه أجمعين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إنك لا يخلف الميعاد إنك لا تخلف الميعاد. اللهم حبب إلينا الإيمان وكره إلينا البدع والكفر والشرك يا رب العالمين. আল্লাহ পাক ঈমানকে আমাদের দিলে প্রতিষ্ঠিত করে দিন। আল্লাহ ঈমানের নূর দ্বারা আমাদের দিলকে সরফরাজ ও মুনব্বর করে দিন। আল্লাহ ঈমানের খুশবু দিয়ে জগৎকে খুশবুদার করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের যত হকদার দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কবরের জগতে আছেন, এই মাহে রহমতের, মাহে মাগফিরাতের, মাহে নাজাতের ওসিলায় তাদের কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ যার জন্য আযাব একবার বন্ধ করবেন, আপনি রহমান রহিম, দ্বিতীয়বার আযাব না দিলেও আপনার শানে কিছু আসা যায় না। আল্লাহ তাদেরকে আবাদুল আবাদ জান্নাতি নাজ নিয়ামত দান করুন, আযাব থেকে হেফাজত করুন। খাস করে মখদুম মিল্লাত শাহজিপীর রহমতুল্লাহ আলাইহির মর্যাদাকে আপনি বুলন্দ করুন, তা কিয়ামত ওনার উসুলের উপর আমাদের থাকার তৌফিক দান করুন। আমাদের যত বড় গজিদা উলামায়ে কেরাম আল্লাহ অসুস্থ রয়েছেন, মাশায়েখ এজাম অসুস্থ রয়েছেন, প্রত্যেক হক্কানি সিলসিলা, হক্কানিয়তের ধারক বাহক যত আলেম আছেন, মুহাক্কিক মুদাক্কিক ওলামায়ে রব্বানি, প্রত্যেকের হায়াতে বরকত দান করুন। আল্লাহ আপনাকে মহব্বত করার, আপনার বান্দাকে, আপনার মাহবুবদেরকে মহব্বত করার তৌফিক দান করুন। আমাদের দিলকে হিংসা, হাসাদ, বুগজ কিনা থেকে, লোভ লালসা থেকে, ইবলিসের ওয়াসওয়াসা থেকে হেফাজত করুন। আল্লাহ পাক আপনার মহব্বতের জগৎ আমাদেরকে দান করুন। আহলুল বিরর ওয়াত তাকওয়ার মধ্যে আমাদেরকে শামিল করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা খায়রিল খালকি ওয়া রাসূল মুহাম্মদ আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।